ইমন আয়েশার অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে আছে। হঠাৎ করে তার সাথে ভাবির দেখা করাটা সহজভাবে নিতে পারছে না সে। কাল রাতেই তো ভাবিদের বাড়ি থেকে এসেছে, কিছু বলার থাকলে কাল রাতেই বলতে পারত। আজ এভাবে দেখা করার মানে কি? ভাবি কি কিছু বুঝতে পেরেছে? টেনশন হচ্ছে ভীষণ। মিমের বিয়ের কথা শুনে মাথাটাও এলোমেলো হয়ে গেছে। কি করবে ভেবে পাচ্ছে না। আয়েশাকে দেখা গেল। ইমন তাকে দেখে এগিয়ে গেল। কালো বোরকা নিকাব করা থাকলেও চিনতে ভুল হলো না। আসুন ভাবি, কফি শপে গিয়ে বসি, এখানে দাঁড়িয়ে কথা বলা যাবে না, চলো। বসে আয়েশা বলল, আমি যে কথাগুলো বলতে এসেছি তা বলে তাড়াতাড়ি চলে যাব। বাড়িতে কাউকে বলে আসিনি, মা চিন্তা করবেন। Coffee order? না না, কিছু খাবো না আমি। তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। কপাল ঘামতে লাগলো ইমনের, তবুও স্বাভাবিক থাকার চেষ্টা করে বলল, জি ভাবি বলুন। আয়েশা ইমনের চোখে চোখ রেখে কোনো ভনিতা না করে সরাসরি প্রশ্ন করল, তুমি মিমকে পছন্দ করো? ভাবির মুখে এমন কথা শুনে থতমত খেয়ে গেল সে। চট করে কিছু বলতে পারল না। আয়েশা আবার বলল, আমার কাছে সত্য বলতে তো কোনো ভয় নেই, লজ্জাও নেই। আমাকে ভাবি বলো তুমি। ফারুক যেমন ওর সব কথা আমার সাথে শেয়ার করে, তুমিও করতে পারো। বলো ইমন, তুমি মিমকে বিয়ে করতে চাও? কিন্তু ভাবি, ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে। আহা, যা জানতে চাইছি তা বলো না তুমি। মাথা নিচু করে মিনমিন গলায় ইমন বলল, হ্যাঁ ভাবি। হাঁফ ছেড়ে বাঁচল আয়েশা। তাহলে এতদিন বলনি কেন? ইমন অসহায়ভাবে ওর দিকে তাকালো। নিচের ঠোঁট কামড়ে ধরে দু সেকেন্ড সময় নিল। দম নিয়ে বলল, কিভাবে বলতাম ভাবি, মিম আমার বন্ধুর বোন, ওকে নিয়ে এসব ভাবাও তো অন্যায়। তবুও আমার মন ভেবেছে আমি সাহস করে ফারুককে বলতামও, কিন্তু মিমের মনে কি আছে তাই তো জানি না। আমি ওকে পছন্দ করি বলেই সেও যে আমাকে পছন্দ করবে এমন তো হওয়ার না। তাছাড়া মিম যদি আমাকে পছন্দ করতো তাহলে বিয়েতে রাজি হতো না। যেহেতু বিয়ে করতে রাজি হয়েছে, এতেই বোঝা যায় ওর মনে আমার প্রতি কোনো ফিলিংস নেই। এই ছেলে এত বেশি বুঝে বসে আছে ভেবে আয়েশার হাসি পেল। ওর কান টানতে ইচ্ছে করছে। নিজে নিজেই এত কিছু ভেবে নিল। আরে পাগল, তোমরা ছেলেরা কেন এত বেশি বোঝো? সব সময় দুই লাইন বেশি বুঝতে হবে। এত কিছু না ভেবে তুমি মিমকে মনের কথা বলে দিতে, ওকে না বলতে পারলে আমাকে জানাতে, তাহলে তো এত কিছু হতো না। ইমন ভাবির কথা শুনে কিছু কিছু বুঝতে পারছে। খুশি উঠল সে। চোখ মুখ খুশিতে ঝলমল করছে। সামনের দিকে ঝুঁকে এসে ইমন বলল, ভাবি, মিমও কি আমাকে পছন্দ করে? বলুন ভাবি, মিম আপনাকে কিছু বলেছে? বলুন না ভাবি প্লিজ। হাসলো আয়েশা। সাথে সাথে মায়ের কথা মনে করে ভয়ও লাগছে।
পছন্দ করলেও কি, দুই সপ্তাহ পরে ওর বিয়ে। তোমরা কেউই তো আগে কিছু বলনি, দুজনেই মনে মনে রেখেছ। এখন কিভাবে কি হবে? ভাবি প্লিজ ভাবি, আপনি এরকম বলবেন না। আপনি বললে আমি খালাম্মার সাথে কথা বলবো, ওর বিয়ে ভেঙে দেব। আপনি যা বলবেন আমি তাই করব। ফারুক ওকেও বলবো। ব্যস্ত হয়েও না, আমাকে ভাবতে দাও। মা তোমাকে পছন্দ করে, কিন্তু তাই বলে মেয়ের বিয়ে ভেঙে দিয়ে তোমার সাথে ওর বিয়ে দেবে এটা ভাবা বোকামি। মা জবানে পাক্কা মানুষ, যাকে একবার কথা দিয়েছে মরে গেলেও সেই কথা রাখবেন। তুমি কি, তোমার বাবা মা এলেও এখন মিমের বিয়ে ভাঙবেন না। কাদো কাদো মুখ হয়ে গেল ইমনের, চোখ ছলছল করছে। ধরা গলায় বলল, তাহলে মিম আমাকে পছন্দ করে জেনেও আমি ওকে হারিয়ে ফেলবো? আমার চোখের সামনে ওকে অন্য কারো হতে দেব? ভাবি, আপনি কি কিছুই করবেন না? করব বলেই তো আজ এখানে এসেছি ভাই। তোমরা কেন যে আগে ভাগে একটু সাহস দেখালে না? মা বিনা আপত্তিতে তোমার সাথে মিমের বিয়ে দিতে রাজি হয়ে যেত যদি তুমি ওর বিয়ে ঠিক হওয়ার আগে বলতে। উনি তোমাকে কতটা পছন্দ করেন জানোই তো। আমি কিছু জানি না ভাবি, আমাদের জন্য আপনাকে কিছু একটা করতে হবে। ভাবি, আমি কি মিমের সাথে একবার কথা বলতে পারবো? প্লিজ ভাবি। আচ্ছা বলবে, আগে আমাকে ভাবতে দাও। এখন মাকে রাজি করানো এক কথায় অসম্ভব কাজ। আয়শা ভাবছে সে তো ইমনকে কথা দিয়ে দিয়েছে, এখন কিভাবে কি করবে? একটা মেয়ের বিয়ে ঠিক হওয়ার পর দু সপ্তাহ আগে বিয়ে ভেঙে দিলে সমাজে সেই মেয়ের পরিবারের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে? লোকে তো মেয়েটার নামেও যা তা কথা তুলবে, শান্তিতে বাঁচতে দেবে না। উঠতে যাচ্ছিল আয়শা, তাকে উঠে দাঁড়াতে দেখে ইমনও দাঁড়িয়েছিল। হঠাৎ সামনে টেবিলে চোখ যেতে আয়শা ইমনের হাত ধরে বসে পড়ল, তাকে টেনে বসালো। আয়শার এমন কাজে অবাক হলো ইমন। ভাবি, কি হয়েছে? চুপ, আস্তে কথা বলো না। আয়শার বিস্ফোরিত দৃষ্টি অনুসরণ করে ইমনও ঘাড় ফিরিয়ে পিছনে দেখার চেষ্টা করলো। ফিসফিস করে বলল, ওদিকে কে ভাবি? তাকে দেখছেন? ওই ছেলেটার সাথেই তো মিমের বিয়ে ঠিক হয়েছে। হ্যাঁ, ভালো করে ছেলেটাকে দেখলো ইমন। অন্য একটা মেয়ের সাথে বসে আছে, হাসতে হাসতে কথা বলছে। ইমন উঠতে যাচ্ছিল, আয়শা ওর হাত চেপে ধরল। কোথায় যাচ্ছ? ওই ছেলেটা অন্য একটা মেয়ের সাথে, দেখছেন না কিভাবে হেসে মেয়েটার উপর গড়িয়ে পড়ছে? চুপ করে বসো ইমন, তুমি আমি কেউই জানি না মেয়েটাকে। হতে পারে ফ্রেন্ড বা কাজিন। তুমি আমি যেমন কফি শপে এসে বসেছি, ওরাও তেমন এসেছে হয়তো। ভাবি, আপনি বুঝছেন না, ওরা বাকি সবার মতো না, দেখে বোঝা যাচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। বোকামি করো না, বোঝা গেলেও প্রমাণ কই? ওরা কথা বলতে বলতেই ওই ছেলে উঠে চলে যাচ্ছে। তুমি ওদের পিছু নাও, ওরা কোথায় যায় কি করে দেখে এসো। ওদের পিছন পিছন ওরা রাস্তায় বেরিয়ে এসেছে। ইমন বলল, ভাবি আপনি বাড়িতে যান, আমি ওদের ফলো করছি। রাতে আমি আপনাদের বাসায় যাব, আপনি এখন যান।
তুমি কিন্তু ওদের কিছু বলতে যেও না, শুধু পিছু নেবে, দরকার পড়লে ফোনে ছবি তুলে রাখবে, আগ বাড়িয়ে কিছু করতে যাবে না। আচ্ছা। বাড়িতে এসে শাশুড়ির সামনে পড়ে গেল আয়শা। জমিলা বারান্দাতে বসেছিলেন। আয়শাকে দেখে ঝাঁঝিয়ে উঠে বললেন, কই গেছিলা তুমি? সারাটা দিন বাড়ির বাইরে, কি অত কাম তোমার? বোরকা খুলতে খুলতে আয়শা ঘরের দিকে এগোলো। খবরদার, এক পা আগাইবা না, আমার কথার জবাব দিয়ে যাও। এই ভর দুপুরে কই গেছিলা? কাজ ছিল মা। কাজ? কি কাম? কার লগে গেছিলা তুমি? কার অনুমতি নিয়ে বাড়ির বাইরে পা রাখছো? বলেছি তো মা, কাজ ছিল। আমি তো সবসময় বাইরে যাই না, আর সেরকম কাজ ছিল বলে বেরিয়েছি। ঘরে চলে গেল আয়শা। জমিলা বক বক করতেই থাকলেন। কত বড় সাহস, আমার মুখের উপর কথা কয়। কি অত কাম তোমার? আমারে না কইয়া একলা একলা কই গেছিলা? ঘরে গিয়া বইলে হইব না, আমার জবাব চাই। আমার পোলা বাইসা নাই বইলা যা খুশি তাই করবা? আমার বাড়িতে থাইকা এইসব চলব না। আয়শা শাশুড়ির কথা শুনেই গেল, আর কোনো কথা বাড়াল না সে। আয়শা জানে মা আপনি আপনি চুপ হয়ে যাবেন। সে ভাবছে ওই ছেলেটার কথা, ওর সাথে মেয়েটা কে ছিল? যদি মেয়েটা গার্লফ্রেন্ড না হয় তাহলে কি বলে বিয়ে ভাঙবে? আর যদি গার্লফ্রেন্ডও হয় তাহলে মাকে বোঝাতে পারবে? রাতে মনে আসার পথ দেখতে দেখতে রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলল আয়শা। মিম দৌড়ে এলো, ফ্রিজ থেকে বরফ বের করে পুড়ে যাওয়া জায়গায় ধরে রেখে বলল, ধ্যান কোথায় তোমার ভাবি? হাত পুড়ে ফেললো, ইস কতটা পুড়েছে। তুমি না? আয়শার কানে এসব কথা ঢুকলো না। তার একটু পরেই ইমন এসেছে। আয়শা ওকে দেখে মার ঘরে ছুটে গিয়েছে। জমিলা বিরক্ত স্বরে বললেন, উড়াল পারতেছ কেন বউ? মাটিতে হাঁটো, আসমানে চইল না। ইমন ভাবির দিকে তাকালো। ওর মুখ দেখে আয়শা বুঝে গেছে কাজ হয়েছে। কথা শুরু করলো ইমন। জমিলা শুনতে শুনতে অধৈর্য হয়ে উঠলেন। এসব কি কইতাছো বাবা? আমি নিজে ওই পোলার বাড়ির খোঁজ খবর লইছি। খালাম্মা, একটা ছেলে বাড়িতে বাবা মার সামনে যেমন থাকে বাইরেও যে তেমন থাকবে এমনটা তো সবসময় হয় না। দেখা গেল সে তার বাবা মার কাছে ভালো সেজে থাকলেও বাইরে গিয়ে অন্য রূপ নেয়। মাথা নাড়লেন জমিলা। তা ঠিক, কিন্তু বিয়ে তো ঠিক হয়ে গেছে বাবা। ঠিক হয়েছে, এখনও হয়নি। আপনি যদি সবটা জেনেও চুপ করে থাকেন, ওই ছেলের সাথে মিমের বিয়ে দেন, বিয়ের পর যদি ওর সুখ না হয় তখন নিজেকে ক্ষমা করতে পারবেন? সত্যিই তো, সমাজের কথা ভেবে নিজের মেয়েকে আগুনে ফেলবে নাকি? ভাবির সাথে আমার দেখা হয়েছিল, সেখানে ওই ছেলেকে দেখে ভাবি চিনতে পারে, ওর সাথে একটা মেয়েকে দেখে। আমি ওদের পিছনে ওদের ফলো করে যা জানতে পারলাম, মেয়েটা ওর প্রেমিকা। সেই মেয়েও জানে না ছেলেটা যে মিমকে বিয়ে করছে।
বিয়ের পরেও দুজনের সাথে সেই সম্পর্ক রাখতে চাইবে। জমিলাকে ভাবতে দেখে আয়েশা এবার মুখ খুলল, যে ছেলেটা একটা মেয়ের সাথে সম্পর্ক থাকতে অন্য কাউকে বিয়ে করতে চাইছে, সে আমাদের মিমকে ভালো রাখতে পারবে না মা। বেশ কিছুক্ষণ চুপ থেকে জমিলা বললেন, কালই আমি ওই পোলার বাপ মার লগে কথা কমু, ওই চরিত্রহীন পোলার লগে আমার মায়ের বিয়া কিছুতেই দেব না। কথাটা বলে আবার ভাবনায় পড়ে গেলেন তিনি। আনমনে বললেন, কিন্তু সবাই যে জানে আমার মিমের বিয়ে ঠিক হয়েছে, এখন বিয়ে না হইলে তো লোকে আমার মায়েরই খারাপ কইব। পোলাগো দোষ তো কেউ দেখে না। কথাটা বলবে কি বলবে না ভাবতে ভাবতে ইমন বলেই ফেলল, এটাই যদি আপনার একমাত্র চিন্তা থাকে খালাম্মা, তাহলে আমি মিমকে বিয়ে করতে রাজি। আর এতে আমার মা বাবারও আপত্তি থাকার কথা না। যদি আপনাদের কোনো আপত্তি না থাকে তাহলে কালই আমি আমার বাবা মাকে নিয়ে আসব। একদমই সবটুকু বলে মাথা নিচু করে রইল ইমন। জমিলা ঝট করে আয়েশার মুখের দিকে তাকালো, যেন আয়েশা সম্মতি দিলে তবেই তিনি কিছু বলতে পারবেন। আয়েশা মাকে চোখে ভরসা দিল। জমিলা বললেন, আগে ওই পোলার লগে তার বাপ মার লগে কথা কই বাবা, তারপর না হয় তুমি তোমার বাপ মারে নিয়ে আইসো। পরদিন ঠিকই জমিলা ওদের খবর দিয়ে আনলেন। নিজের ছেলের অপকর্মের কথা শুনে লজ্জায় শেষ হয়ে গেলেন ওনারা। জমিলার কাছে ক্ষমা চেয়ে বললেন, মানলাম আপা, আমার ছেলে অনেক বড় একটা ভুল করেছে, কিন্তু আমি কথা দিচ্ছি ও আপনার মেয়েকে অনেক সুখে রাখবে। আপনার কথাতে কিছু হইব না আপা, বিয়েটা আপনার পোলা করব, তারে কথা দিতে হইব। দিবে? ও কথা দিবে? আপনি বিয়েটা ভাঙবেন না শুধু। সব আয়োজন শেষের দিকে, সবাইকে দাওয়াত করা হয়ে গেছে। এখন বিয়ে বাংলায় সমাজে আমরা কেউই মুখ দেখাতে পারবো না। আপনার মেয়ের নামেও কম কথা উঠবে না। তার থেকে বরং আয়শা দেখছে মা ওদের কথা এসে যাচ্ছে, সে আর চুপ করে থাকতে পারল না। বড়দের মাঝে কথা বলে উঠল, ক্ষমা করবেন, আমি আপনাদের মাঝে কথা বলছি, কিন্তু যে ছেলে বিয়ে ঠিক হওয়ার পরও অন্য মেয়ের সাথে আগের মতো সম্পর্ক রাখে, তাকেও সত্যিটা জানায় না, আমাদেরও না, আমরা কিভাবে ওই ছেলের হাতে আমাদের মেয়ে তুলে দেব? বিয়ের পরও যে সে এমন কাজ করবে তা তার কোন গ্যারান্টি আছে? আমরা জেনে শুনে আমাদের মেয়ের জীবন নষ্ট করতে পারবো না। বিয়ের কাজ আমাদেরও প্রায় শেষের দিকে, সেটা ভেবে যার তার হাতে মেয়ে তুলে দেওয়া যায় না। আপনার ছেলে যে মেয়েকে পছন্দ করে তার সাথে ওর বিয়ে দিয়ে দিন। আমরা এই বিয়ে ভেঙে দিচ্ছি। আমাদের মেয়ের নামে দুর্নাম উঠতে পারে, উঠুক, তবুও জেনে শুনে আপনার ছেলের সাথে বিয়ে দেওয়ার চেয়ে দুর্নাম সহ্য করা সহজ হবে। জমিলা আয়েশার মুখের দিকে তাকালো। এই কথাগুলো বলার মতো শক্তি পাচ্ছিলেন না তিনি। এই সময়টাতে যেন আয়েশাকেই পাশে চাইছিলেন তিনি।
আয়েশা কিছু বলুক এটাই চাইছিলেন। দেখলেন আপা, দেখলেন আপনার সামনে আপনার বৌমা কত বড় বড় কথা বলছে। ঠিকই কইছে আমার বৌমা, সবগুলো কথা সত্য কইছে। আমাগো সিদ্ধান্ত আমার বৌমা জানাই দিছে। আপনারা অন্য জায়গায় ছেলের বিয়া করান, আমরা মেয়ে দেব না। সমাজের লোকের কথা চিন্তা করে নিজের মাইয়ারে অন্ধকারের দিকে ঠেলা দিতে পারবো না। মাফ করবেন আপা। চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন।